নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত হালদার, সুপ্রভাত। প্রত্যেক দিনের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখাই আপনাদেরকে ধনেপাতা কীভাবে, ধনেপাতার চাটনি কীভাবে বানায় আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত দেখুন বন্ধুরা, আমি আমার এই সুন্দর যে ধনেপাতা গা দিয়ে কেটে নেব। তৈরি হয়ে গেছে ধনেপাতা। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ফাটিয়ে দিলাম। রেডি। আপনারা এটা রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন।